বন্ধুরা, আজ লোভনীয় স্বাদের এক রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নতুন রেসিপি। তো দেখো কতটা সুন্দর হয়েছে নারকেল চিংড়ি। আর এটা আমি কিভাবে বানালাম পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছ আর তার সঙ্গে নারকেল। আজকে নারকেল চিংড়ি করে দেখাবো। তাই নারকেল চিংড়ি করার জন্য আমি এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি দেখো, আর নিয়ে আমি এখানে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, অনেকটাই নারকেল নিয়েছি, আর তার সঙ্গে এক চামচ পোস্ত নিয়েছি, আর চার দু চারটে আমি কাজু নিয়েছি। এটা আমি পেস্ট করে নেব। তো তোমরা দেখতে থাকো। আর প্রথমে আমি নারকেলটাকে তুলে নিচ্ছি। নারকেলটাকে তুলে নিয়ে এর মধ্যে আগে নুন দেব। নুন দিয়ে এটাকে ম্যারিনেট, নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। ভালো করে আলতো আলতো করে আমি মেখে নেব। তো আমি দেখো আমি এটা সুন্দর করে অফ ক্যামেরাতে আর একটু ভালো করে মেখে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি আমার মাখা হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো আমি ভেজে নেব। এবারে আমি একটা মশলা পেস্ট করে নেব। এখানে হাফ টিস্পুন আদা, চার পাঁচ ছ কোয়া রসুন, পাঁচ ছটা কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে দিলাম, ওটাও ওর সঙ্গে পেস্ট করে নেব। এবারে আমি ওই চিংড়ি ভাজা ভাজা তেলে আমি একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, আর চারটে এলাচ, দুটো দারচিনি, একটা দারুচিনি, দুটো লবঙ্গ দিলাম। দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি হাফ টিস্পুন গোটা জিরে দিলাম, ওটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ।
দিয়ে আমি এটাকে লো হিটে, মিডিয়াম টু লো হিটে আমি ভালো করে কষে নেব, মশলাটাকে ভেজে নেব। যতক্ষণ না এর কাঁচা গন্ধ যায় ততক্ষণ আমি মশলাটাকে ভাজবো। আর একটা মশলা বানাবো, যেটা দেখিয়েছিলাম, যেটা নারকেল চিংড়ি বানাবো, সে নারকেলটাই হচ্ছে আমার এখানে আসল। আমি নারকেলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, নারকেল পোস্ত আর দিয়ে এটা ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি এখানে মশলা দেব। এখানে মশলা দিলাম হলুদ গুঁড়ো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ। দিয়ে আমি ভালো করে লো টু মিডিয়াম হিটে ভালো করে ভেজে নেব মশলাটা। এখানে আমি অল্প পরিমাণে একটু জল ব্যবহার করব মশলাটা কষার জন্য। এবারে আমি যে কাজু আর হ্যাঁ কাজু আর নারকেল আর পোস্ত পেস্ট করে রেখেছি সেটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে এটাকে আমি ভালো করে পাঁচ মিনিট ধরে আস্তে আস্তে রান্না করে নেব। এটাকে আমি দু মিনিট ধরে কষেছি। এরপরে আমি এর মধ্যে দু চামচ টক দই রেখেছি, ফেটিয়ে নিয়েছি, ওটাকে আমি দিয়ে দিলাম। আরও দু মিনিট, মোট আমার চার মিনিট ধরে এটাকে কষা হবে। ভালো করে আমি রান্না করে নেব। আর সবসময় দইটাকে নর্মাল টেম্পারেচারে রাখার পরেই রান্নাতে দেবে, আমি তাই করেছি। এখানে কোনো আমার দইটা ফাটেনি। আর লো হিটে এটা করবে। এবারে আমি মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। মশলাটাকে আমি চার পাঁচ মিনিট ধরে সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে অল্প পরিমাণ মিষ্টি দিলাম। মিষ্টিটা একটা অপশান, তোমরা যদি কেউ পছন্দ করো দেবে, না পছন্দ করলে না দেবে। তো নারকেল চিংড়ির গ্রেভিটা ফুটে গেছে। এবারে আমি চিংড়ি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। এই কারণে আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম, কারণ হচ্ছে চিংড়ি মাছটা ফুটতে সময় লাগে। তো চিংড়ি মাছগুলো আমি দিয়ে ভালো করে আস্তে আস্তে নাড়বো যাতে ভেঙে না যায়। এবার এটাকে আমি ফুটতে দেব। তো পাঁচ মিনিট ধরে আমি এটা রান্না করে নিয়েছি। আমার নারকেল চিংড়িটা সম্পূর্ণ রেডি। এবারে আমি এর মধ্যে যে দুটো জিনিস মেন জিনিস দিতে হবে, হাফ টিস্পুন ঘি দিলাম। ঘি আর এই গরম মশলা এর স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। আর দিলাম অল্প পরিমাণ গরম মশলা, মানে চার ভাগের এক ভাগ আমি গরম মশলা দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ফিরে আসছি, সার্ভ প্লেটে সার্ভ করে ফিরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার নারকেল চিংড়িটা সম্পূর্ণ রেডি। আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকের এই রেসিপিটা তোমাদের জন্য সম্পূর্ণ। তোমরা যদি আমার এই রেসিপির অংশ কোনো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও বন্ধুরা, যাতে নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।